হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকের একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে ভিডিও শুরুতেই আজকে তোমাদের একটা কথা বলতে চাই যে দেখো, আমি এই যে ব্লাউজটা পরে তোমাদের ভিডিওটা দিয়েছি, অবশ্যই কিন্তু তোমরা কেউ খারাপ উদ্দেশ্যে কোনো খারাপ কমেন্ট করবে না। তোমাদের আমি হাত জোর করে বলছি, কেননা আজকে আমি ভাবলাম যে এই ব্লাউজের যদি আমি ফিটিংসটা দেখাতে পারি তো অনেক বোনেরা কিন্তু অনেকটাই শিওর হয়ে যাবে যে না, দিদিভাই ঠিকঠাকভাবে করে। আমি প্রত্যেকটা ভিডিওতে আমি ব্লাউজটা পরে দেখাই, কিন্তু ফিটিংসটা ঠিকঠাকভাবে দেখাতে পারি না। তো আজকে আমি তোমাদের দেখালাম চার টেকিংয়ের ব্লাউজে। তো চার টেকিংটা কীভাবে দেবে সেটা একটু তোমাদের দেখাচ্ছি। দেখো, এখানে একটা, এখানে একটা, এই মিডিলে একটা দেবে, নিচে একটা দেবে, দেওয়ার পরে কিন্তু এটা চার টেকিং হয়ে যাবে। এর পুরো কাটিংটা আমি তোমাদের দেখিয়ে দেবো, তো তোমরা দেখে নিয়ে অবশ্যই করতে পারবে। তার আগে আমি ফিটিংসটা দেখাচ্ছি যাতে তোমাদের কিন্তু সাহসটা হয়ে যায় আর তোমরা কিন্তু শিখতে খুব সহজেই পেরে যাবে। এর হাতার ডিজাইনটা অলরেডি আগে আমি দিয়ে দিয়েছিলাম, কিন্তু পুরো ভিডিওটা দিতে পারিনি, তাই এখন আমি দিয়ে দিচ্ছি। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর ভালো লাগলে লাইক করে দিও। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, কিভাবে আমি কাটিং করব, কিভাবে সেলাই করব, সবটাই কিন্তু আজকের এই ভিডিওতে আছে। আর অবশ্যই কিন্তু দেখার পরে কমেন্ট করবে। আগেই তো তোমাদের দেখিয়ে দিলাম ফিটিংসটা কিভাবে করবে, সামনে যে লাভ চিহ্নটা ওটা কিভাবে করবে সব। আর হ্যাঁ, সবার আগে তোমাদের একটা কথা বলতে চাই। দেখো, আমি না সবটাই পারি, কিন্তু উল্টো সোজাটা খুব বুঝতে পারি না, খুব কষ্ট হয় জানো তো। তো চলো প্রথমে আগে কি করতে হবে না, আগে আমাদের লংটা নিয়ে নিতে হবে, আগে পেছন পাটটা কাটিং করতে হবে, বুঝতে পেরেছো? তো পেছন পাটটা কাটিং করার জন্য আমাদের আগে লংটা নিতে হবে, তারপরে কিন্তু। আর এটা হচ্ছে দেখো, আমি যেহেতু পিঠ চাপা ব্লাউজ করি হাই নেক, তাও তো এখানে আমার কত নিতে হবে, আমার পুট যা থাকবে তার হাফ নিতে হবে, আবার হাফ ইঞ্চি মানে যোগ করতে হবে। তো আমার এখানে পুট চোদ্দো ছিল, আমি সাড়ে সাত নিয়ে নিয়েছি, কারণ হাফ ইঞ্চি আমাকে এক্সট্রা যোগ করতে হয়েছে সেলাই মার্জিনের জন্য। তো সেমভাবেই কিন্তু এবার যেভাবে আমার চেস্টটা নিতে হয়, যেভাবে আমার মোহরা নিতে হয়, সবটাই কিন্তু একই হয়ে যাবে। এখানে আমি সাড়ে সাতে দাগ দিলাম, নিচেতেও কিন্তু আমি সাড়ে সাতে দাগ দেবো। কেন বলো তো, আমি যেহেতু আমার এটা হাইনেট গলা হবে, সামনে ডিজাইন হবে, পেছনে হাইনেট চাপা হবে, তো সেই জন্য। তো আমরা যদি এটা ডিপ করতাম তাহলে আমাদের ছয় বা সাড়ে পাঁচ নিলে হয়ে যেত। তো এখানে যেহেতু আমি এটা করছি, হাইনেট করছি, তো সেখানে আমার হাফ যোগ করতে হবে, আমার পুর যা থাকবে তার হাফ যোগ করে আবার সেটাকে আমাকে হাফ করে নিতে হবে। তো এখানে দেখো, এবার চেস্ট যা ছিল নিয়ে নিয়েছি, এবারে কোমর যা ছিল সেটা নিয়ে নিয়েছি। তোমরাও কিন্তু সেমভাবে করবে। আর হ্যাঁ, এতেও কিন্তু আমি চার যোগ করেই কাজটা করি, বুঝতে পেরেছো? তো আমি সবাইয়ের ক্ষেত্রে তোমাদের বোঝাতে চাই যে চারটা যোগ করে নিলে এক্সট্রা যে আমাদের এদিক সেদিক করে যে দাগটা দিতে হয় সেটা আর দিতে হয় না। আমি একদম সহজ নিয়মে বোঝাচ্ছিলাম, তো সেই জন্যই তোমরা যদি চাও বুঝে যাবে খুব সহজে। যারা আমার ছোটো ছোটো বোনেরা আছো, নতুন শিখতে চাইছো, তাদের জন্যই আজকের এই ভিডিওটা। তো আমি প্রত্যেকটা ভিডিওটা কিন্তু সবার জন্যই দিই, তো নতুনদের জন্য বিশেষ করে আছে এই ভিডিওগুলো।
তো দেখো সামন পেছন পাটটা কাটার পর এবার আমাকে সামন পাটে বসিয়ে নিতে হবে। তো সামন পাটটা বসিয়ে নিতে গেলে আমাদের কি করতে হবে সেটা তোমরা জানো যে এটা যেহেতু প্রিন্সেস কাট হবে, চার টেকিং হবে, তো চার টেকিংয়ের ব্লাউজগুলো কিন্তু খুব দারুণ ফিটিংস হয়, সেটা কিন্তু তোমরা দেখেই নিলে আজকে। আজকে দেখার পরে কিন্তু তোমরা খুব সহজেই শিখে যাবে। আর হ্যাঁ, আমরা চাই সবসময় একটু নিত্য নতুন ডিজাইন করতে বা নিত্য নতুন আদব কায়দা করতে। তো সেই জন্য আমি সামনের হুকটা কোথায় দিয়েছিলাম তোমরা তো সেটা দেখেই নিয়েছো ব্লাউজে। তো সেমভাবে দেখো আমি সাইড থেকে কিন্তু এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। তো নিচে থেকে এক ইঞ্চি নেবো, কিন্তু কাপড়টা আমার শর্ট আছে, পরে আমি কিন্তু এক ইঞ্চি কাপড় কেটে আমি কিন্তু জুড়ে দেবো সামন পাটে। জুড়ে দিলে কিন্তু আমার হয়ে যাবে, কেননা এটা দেখো একটু শর্ট মতন আছে। এবার আমাকে কি করতে হবে না তালপাট কাটিং দিতে হবে সামন পাটে। তার আগে কিন্তু সেম সেমভাবে সুন্দর করে কাটিংটা করে নেবে। এবারে দেখো আমাকে একটা পার্ট সরিয়ে নিতে হবে, কেননা এবার আমাকে পেছন পাটের কাজটা করাই, কেননা আজকে আমি তোমাদের সবটাই দেখিয়ে দেবো। এখানে দেখো টেকিং দেওয়াটা তোমাদের দেখিয়ে দিচ্ছি সহজ নিয়ম। তো এখানে আমি যা হবে আমার যেহেতু এটা হাইনেট হচ্ছে, তো আমার এখানে পাঁচে আমি দাগ দিলাম। তোমরা চাইলে ডিপ যতটা করবে তার নিচে থেকে নামবে, চার হবে সাড়ে চার হয়ে যাবে। তো আমি এটা যেহেতু আমার হাইনেট হবে তাই জন্য আমি পাঁচে দাগ দিয়ে দিলাম। এখান থেকে দেখো আমি তিনে দাগ দিয়ে দিয়েছি, এখানে সাড়ে তিনে দাগ দিলাম, একটু হাফ ইঞ্চি বাড়িয়ে নিলাম, যেহেতু আমার এটা বোর্ড হাই নেটের মতন হবে তো সেই জন্য। তো তোমরা চাইলে তিনেও দাগ দিতে পারো, আমি এখানে সাড়ে তিনে দাগ দিলাম আর নিচে থেকেও কিন্তু লংটা সাড়ে তিন নিয়ে নিলাম, নিয়ে একটা চৌকো দাগ দিলাম। এবার একটা যেহেতু সুন্দর করে একটা রাউন্ড শেপ দিয়ে দিলাম, এই যে দেখো। তো তোমরা চাইলে কিন্তু এইভাবেই করতে পারো। এই ব্লাউজটা দারুণ ফিটিংস হয়েছে, সেটা কিন্তু তোমরা দেখেই বুঝতে পেরেছো। হাতার ডিজাইনটা আমি তোমাদের অলরেডি অনেক দিন আগে দিয়ে দিয়েছিলাম, কিন্তু দেখো একলা হাতে সবটা করি তো তাই জন্য হয়তো আমি করে উঠতে পারিনি। হ্যাঁ, আর ভাবলাম যে না আজকের এই ভিডিওটা দিয়ে দিই, আমার সকল বোনেদের কিন্তু খুব বুঝতে সুবিধা হবে। তো এখানে দেখো এই যে শেপটা সুন্দর করে দেওয়ার পরে আমি দেখছিলাম যে কি আর কি ডিজাইন করা যাবে না, তো ভাবলাম যে না ঠিক আছে এটাই চলো এই ডিজাইনটাই করে দেখাই। তো দেখো এখানে আমার পেছন পাট হয়ে গেল। এবার আমাকে কি করতে হয় না সামন পাট। তো সামন পাটে করতে গেলে আগে আমাকে কি করতে হবে না তালপাট, সেটা কিন্তু তোমরা সকলেই জানো। তালপাট কাটিংটা খুব সুন্দর করে দিতে হবে, ভালো করে সেটিং আনতে হবে, তবেই কিন্তু ব্লাউজটা ফিটিংস হবে। আর ফিটিংসটা তোমরা অলরেডি দেখে নিয়েছো। আর এখান থেকে দেখো হাফ ইঞ্চি ভেতর দিকে ঢুকে আসবে, আসার পরে কিন্তু আর একটা ভালো করে দাগ দেবে, দেওয়ার পরে এক ইঞ্চি দিয়ে তালপাটের শেপটা দিয়ে দেবে। আর এই ব্লাউজের তালপাটের শেপটা তোমরা অনেকেই বলেছো দিদিভাই সবাইয়ের ক্ষেত্রে, হ্যাঁ গো এটা সকলের ক্ষেত্রে তালপাটটা শেপটা দিতে হবে, নাহলে কিন্তু আমাদের ব্লাউজের কিন্তু খুব অসুবিধা হবে, কুঁচকে থাকবে কাপড়। তো এখানে দেখো যেহেতু আমি একটা সামনে লাভ ডিজাইন করব, তো এখানে আমি তিন তিন করে নিয়ে আমি কিন্তু এটা চৌকো দাগ দিলাম। তো যেমনভাবে পেছন পাটে দাগ দিয়েছিলাম তো সেমভাবে। এবারে নিচেটা থেকে আমি দেখো আরও তিন ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম।
এইদিকে হাফ করে নিচ্ছে দেখো, এদিকে হাফ করে একটা আঞ্জাত করে কিন্তু আমি দাগটা দিয়ে দিচ্ছি সুন্দর করে। তোমরা কিন্তু এই রাউন্ড শেপটা নিজেদের ইচ্ছা মতন যতটা ছোট করতে চাও, কেউ বড় ডিপ করতে চায়। তো আমি এখানে দেখো তিনে দাগ দিয়ে তার হাফ করে নিয়েছি, নিয়ে এইভাবে একটা সুন্দর করে শেপ দিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে তোমাদের অলরেডি নিজেদের সুন্দর করে করলেই সুন্দর হবে। তো দেখো এখানে কি দারুণ হয়ে গেছে না। আর এটা হলো সামন পাটের। তো সামন পাটের ফিটিংসটা তোমাদের দেখিয়েছি, তো মনোযোগ দিয়ে দেখে নাও যে কিভাবে ফিটিংসটা করবে বা কতটা সুন্দর হতে চায়। হ্যাঁ, সেমভাবে আমি সবটাই কিন্তু তোমাদের বুঝিয়ে ভালো করে বলে দিচ্ছি। তো চলো এবার আমাদের কি করতে হবে না, আমাদের টেকিংয়ের পয়েন্টের মাপটা দিতে হবে। তো পয়েন্টের মাপ এখানে আমার আছে দশ, তো আমি এখানে দশে দাগ দিয়ে দিচ্ছি আর এদিক থেকে পৌনে চারে দাগ দিলাম। আমার যেহেতু চেস্ট আছে আটত্রিশ, তো সেমভাবে এদিকে আমি কিন্তু সাড়ে তিনে দাগ দেবো, কেননা সাড়ে তিনে না দাগ দিলে এদিকে শেপটা কিন্তু ঠিকঠাকভাবে হবে না। তোমরা কিন্তু একটু বুঝে সুঝে কাজগুলো করো। আর নিচে থেকে দেখো এক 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 করে দাগ দিয়ে দিলাম। প্রথমে আমি কি করব না, এদিকে দেখে নিচ্ছি ভালো করে যে পৌনে চার হয়েছে কিনা, বেশি করলে কিন্তু হবে না, কারণ এখান থেকে আমাদের এইটাই হচ্ছে আমাদের মেন কাজ। তো দেখো এই পয়েন্ট থেকে নিচে অবধি আমি এটা জুড়ে দিলাম, আর এই দিক থেকেও এটা আমি দাগ দিয়ে দিলাম, আর সেমভাবে এদিক থেকেও দিলাম। তো দেখতেই পেলে কীভাবে করলাম। তো আমি আরেকবার ভালো করে দেখো, এবার দেড় ইঞ্চি করে দেড় ইঞ্চি করে আমাকে কিন্তু খাপের মাপটা করে নিতে হবে। তো দেখো এখানে মিডিল থেকে পয়েন্টের যে মিডিল থেকে দেড় ইঞ্চি করে আমি ধরে দাগটা দিচ্ছি। তো দেখো এবার আমাকে কি করতে হবে, এবার এই চৌকো দাগগুলো নিজেদের দিতে হবে। এইভাবে একটা নিজেদের আঞ্জাত করে দিয়ে দেবে, এখানে বগলের দিকেও দিয়ে দেবে, আর নিচের সাইডেও দেবে, আর এদিকে মিডিলে দিয়ে দেবে। তো এটা হলো চার টেকিং। তো চার টেকিংটা আমি দিয়ে দিয়েছি। তো এবার আমাকে দেখো এই যে সুন্দর করে শেপগুলো কিন্তু না হলে কিন্তু ব্লাউজটা ফিটিংস হবে না। তো এখানে চার টেকিংটা দেখতে পেয়েছো কিভাবে তোমাদের কিন্তু আমি ভালোভাবে দেখিয়ে দিলাম। এবারে চলো এই দিকটা ধরে এই দিকটা আমি চাপ দিয়ে কিন্তু আমি দু সাইডে কিন্তু দাগটা নিয়ে নেব, কেননা একদিকে তো হবে না, আমাকে দুদিকেই সেমভাবে করতে হবে। তো দেখো আমি দুদিকেই চাপ ছাপটা তুলে নিচ্ছি একদিকে করে। তো দেখো দুদিকেই কিন্তু আমার হয়ে গেল। এবারে দেখো যেটা বোঝা যাচ্ছে আমি চক থেকে কিন্তু আমি দাগ দিয়ে ওইটা আমি শেপটা দিয়ে দেবো, কেননা একদিকে হলে হবে না। তো দেখো এইভাবে আমি যে দাগটা বোঝা যাচ্ছে, নিশ্চয়ই তোমরা উপর থেকে ভালোভাবে ঠিকভাবে দেখতে পাচ্ছ আমি কিভাবে ব্লাউজটা করছি ডিজাইনটা। হুম, এই যে দেখো, চলো এবারে কিন্তু দাগগুলো কিন্তু আমাকে সুন্দর করে না বুলিয়ে দিলে তাহলে কিন্তু হবে না। তো একদম পুরো ফিটিংসভাবে আমার সবটাই হয়ে গেছে। তো এবার আমি সামনের দিকটা আমি কেটে নেবো, এই যে কেটে নিলাম এটা। এবার এদিকে আমি তালপাটটাও কিন্তু কাটিংটা দিয়ে দেবো। কাটিংটা যদি ঠিকঠাকভাবে করে নিতে পারি তাহলে সেলাইটা তো খুব সহজে ইজিলি হয়ে যাবে, তাই না? তো দেখো এখানে আমাকে এবার কি করতে হবে, আমি দেখতেছি আমাকে পেপার পেস্টিংটা কাটিং করতে হবে। আর সব সময় তোমরা চেষ্টা করবে পেপার পেস্টিং দিয়ে কাটিং করা। তো পেপার পেস্টিংটা আমার আনা হয়নি, তো এবারে এনে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এইভাবে কিন্তু পেপার পেস্টিংয়ের ডিজাইনটা তোমাদের সুন্দরভাবে করবে, কেননা পেপার পেস্টিংয়ের ডিজাইনগুলো করলে ভালোভাবে সুন্দরভাবে সিটিং মানে সেটিংটা হয়।
তোমরা পেপার পেস্টিংটা যখন আমি কাপড়ে বসাবে না তখন দেখবে ঠিক বোঝা যাবে, হয়তো দূর থেকে তোমরা বুঝতে পারছো না। এইভাবেই কিন্তু ছাপটা তুলে নেবে। দেখো আজকে তোমাদের কিন্তু অনেকটাই কিছু দেখানো হয়ে যাবে, কিভাবে পেপার পেস্টিংয়ে কাজ করবে, কিভাবে ডিজাইন করবে, সব এ টু জেড। এই যে দেখো এটা হয়ে গেল। তাহলে আমাকে একটা কাপড়ের মধ্যে কিন্তু এটা বসাতে হবে। আগে এটা এটা আমাকে ধার দিয়ে সেলাই করে নিতে হবে, আর কেটে ছোট করে কাপড়গুলো যে এক্সট্রা বেশি আছে সেগুলো কিন্তু আমাকে কেটে বাদ দিয়ে দিতে হবে। আর পেপার পেস্টিংটা সবসময় তোমরা বসানোর চেষ্টা করবে, কেননা এই পেপার পেস্টিং দিয়ে কাজ করলে ফিনিশিংটা খুব দারুণ হয়। তো আশা করি তোমরা বুঝতে পেরে গেছো। তো চলো এবার আমি তোমাদের দেখিয়ে দিই যে কীভাবে সেলাইটা করবে। আর হাতাটা তো তোমাদের অলরেডি আমি ভিডিও দিয়েই দিয়েছি, তো সেটা আর দেখানোর কোনো দরকার নেই। আগে প্রথমে এই পেপার পেস্টিংয়ের কাজটা করার জন্য আগে এটা আমাকে ধার থেকে সেলাই করে নিতে হবে। হ্যাঁ, তোমরাও কিন্তু সুন্দরভাবে করবে, কেননা এখানে সব কিছুটা সৌন্দর্য করে সেলাই করলেই কিন্তু ব্লাউজটা ফিটিংস আসবে আর দেখতেও কিন্তু ভালো লাগবে। তাই জন্য বন্ধুরা আজকে আমি তোমাদের ভিডিওটা একটু অন্যরকমভাবে দেখালাম, তোমরা কেউ খারাপ মন্তব্য করবে না। ব্লাউজের আমি ফিটিংসটা পুরোপুরি দেখালাম যাতে তোমাদের ভালো লাগে আর দেখেও কিন্তু তোমাদের কাজটা করার উৎসাহ বাড়বে। কেননা না দিদিভাই খুব দারুণভাবে ফিটিংস করে বা ব্লাউজটা পুরোভাবে দেখায় আমাদের। আমি সবসময় তোমাদের সব কিছুটা দেখাতে চাই ভালো করে, যে কাজগুলো করতে করি আমি তো সেইগুলো দেখানোর চেষ্টা করি যাতে তোমরা বুঝতে পারো। তো বন্ধুরা চলো এবার আমাকে কি করতে হবে, আমি যে সামন দিয়ে আমি পাইপিং দিয়ে যে কাজটা করি, তো তোমাদের সবসময় বলি যে পাইপিং দিয়ে, এটা যেহেতু আমার লাইলিন দিচ্ছি না তো আমি এটা পাইপিং দিয়ে কাজ করছি। তো প্রথমে ফার্স্ট টাইম আমাদের কি করতে হবে না গলার কাজটা করে নিতে হবে। গলার কাজটা করার পরেই কিন্তু তবে আমি ওই যে লাভ চিহ্ন যেটা করলাম তো ওটা আমি করতে পারবো। তাই জন্য আগে সবার আগে আমি গলার কাজটা করে নিচ্ছি। একটু ভালো করে মন দিয়ে দেখো, দেখলেই কিন্তু তোমরা বুঝতে পেরে যাবে। আর মাপগুলো তো তোমাদের বলেই দিলাম। আর এই ব্লাউজটা হচ্ছে আটত্রিশ সাইজে, তোমরা চাইলে কিন্তু সেমভাবে সেম মাপে করতে পারো, হ্যাঁ কোনো অসুবিধা নেই, একদম কিন্তু ফিটিংস সহ হতে পারে। আর তোমাদের তো আমি ফিটিংসটা দেখিয়ে দিলাম বন্ধুরা। এইভাবেই কাজগুলো কিন্তু তোমরা করবে, দেখবে খুব দারুণভাবে ফিটিংস হবে। তো আজকে আমি তোমাদের পুরোটা দেখালাম, আর পুরো ভিডিওটা দেখতে থাকো, আরও কিন্তু ফিটিংসটা তোমাদের ভালো করে দেখিয়ে দেবো কেমন। তো এখানে কাজটা সেলাইটা সব কিছুটা দেখার জন্য পুরো ভিডিওটা কিন্তু দেখো। আর হ্যাঁ, যদি বেশি বেশি ভালো লাগে একটু বন্ধুদের সাথে শেয়ার করে দিও, কেননা তোমাদের একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার আমার কাছে অনেকটাই কিন্তু। আর তোমাদের সব কিছুটা ভালোবাসা দরকার আমার, নাহলে কিন্তু আমি কোনো দিনই এগোতে পারবো না। তো দেখো এখানে এবার আমি মিডিলটা করে নিচ্ছি, কেননা আমাকে সামনের গলায় যে এটা করতে হবে তার জন্য দেখো এটা আমাকে ভালোভাবে বসিয়ে নিতে হবে। তো এখানে দেখো আমি এবার পিন মেরে নেব, নেওয়ার পরেই কিন্তু আমি আবার সেলাইটা দেবো। তো তোমরা জানো সেলাইটা কিভাবে করতে হয়। হ্যাঁ, তো দেখো আমি ঠিকঠাকভাবে মিডিলটা ধরে নিচ্ছি, নিয়ে কিন্তু পিনটা মেরে নিচ্ছি, কেননা পিন না মারলে এটা কিন্তু সরে যাবে।
আর যেহেতু সামন পাট বেশি ডিপ করলেও হবে না, হ্যাঁ, তো সেই জন্য দেখো সেমভাবে কিন্তু ভালো করে একদম করবে। আগে কাজটা করার জন্য তাড়াহুড়ো করবে না, আগে ভালো করে পিন মারবে, একবার ছেড়ে দুবার দেখবে, দেখার পরে কিন্তু সেলাইটা করবে, কেমন? তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আজকের আসছি, নেক্সট ভিডিও আবার দেখা হবে। ততক্ষণে সুস্থ থেকো আর ভালো থেকো। আর আমি কিন্তু পুরো সেলাইটা তোমাদের দেখাইনি, কেননা সেলাইটা খুবই সোজা, তোমরা কিন্তু খুব সহজেই পেরে যাবে। তাই জন্য আজকে আমি তোমাদের ফিটিংসটা দেখিয়ে দিলাম। তো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, কেউ কিন্তু খারাপ উদ্দেশ্যে কমেন্ট করবে না, তোমাদের আমি হাত জোর করে বলছি। তো আজকের মতন আসি, নেক্সট ভিডিও কিন্তু ঠিক দেখা হবে সন্ধ্যে সাতটা বাজতে। টাটা।